জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টিতে সাকিব আল হাসানের আউট হওয়ার ধরন দেখে আপনার মনে কি একটু শঙ্কা হচ্ছে না, বা একটা প্রশ্ন কি মনে জাগছে না, কোথায় হারালেন সেই ব্যাটসম্যান সাকিব? ব্যাটসম্যান সাকিবকে আমরা কি খুঁজে পাচ্ছি? কিংবা যে সাকিবকে আমরা চাই ব্যাটসম্যান হিসেবে, কিংবা বিশ্বকাপে এই সাকিব আল হাসান ব্যাটসম্যান হিসেবে কতটুকু আসলে অবদান রাখতে পারবেন, সেই শঙ্কা বা প্রশ্ন কি আপনার মনে তৈরি হয়েছে? যদি হয়ে থাকে দোষ দেওয়ার কোনো কারণ নেই, কেননা batsman Shakib is missing, batsman সাকিবকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, ব্যাটসম্যান সাকিব is struggling. তিনি টি টোয়েন্টিতে নামার আগে প্রিমিয়ার লিগে একশো করে এসেছেন, সেই একশো তিনি করেছেন দু হাজার উনিশ বিশ্বকাপের পরে, প্রায় পাঁচ বছর পরে এসে একটা সেঞ্চুরি করেছেন। কিন্তু আপনি যদি বিপিএল থেকে হিসেব করেন, কিংবা তারও পেছনে যদি আমরা ফিরে যাই, গত যে টি টোয়েন্টি বিশ্বকাপটা বাংলাদেশ অস্ট্রেলিয়াতে খেললো, সেখান থেকেও যদি আমরা হিসেব করি, টি টোয়েন্টি ক্রিকেটে স্পেসিফিক্যালি ব্যাটসম্যান সাকিবকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং সেটার ধারাবাহিকতা আমরা ডোমেস্টিক ক্রিকেটেও দেখেছি, বিপিএলে। সাকিবের চোখের সমস্যা, সেটার কারণে অন্যান্য সমস্যা হচ্ছে কিনা, তিনি ফ্যাটিক কিনা, তার টেকনিকে কোনো সমস্যা হচ্ছে কিনা, এগুলো উত্তর দেবেন কোচরা। যদি এগুলো কিছু হয়ে থাকে সেগুলো সাকিবকে ঠিক করার দায়িত্ব নিতে হবে এবং তাকে হেল্প করবেন কোচরা। কিন্তু আমরা শুধু তথ্য পরিসংখ্যান এবং সামনে যা দেখতে পাচ্ছি সেটুকু নিয়েই আলোচনা করতে পারি। আমি টি টোয়েন্টি বিশ্বকাপের কথা বলছিলাম, অস্ট্রেলিয়া বিশ্বকাপ, সেই সময় থেকে যদি হিসেব করি, জিম্বাবুয়ের এগেনস্টে সবশেষ ম্যাচটা যিনি খেললেন সেই পর্যন্ত চোদ্দোটা টি টোয়েন্টি তিনি খেলেছেন। এই চোদ্দ টি টোয়েন্টিতে সাকিবের রান একশো চুরাশি, এভারেজ মোটে বিশ, স্ট্রাইক রেট একশো বিশ। এবং ইন্টারেস্টিংলি এই চোদ্দ ম্যাচে সাকিবের কোনো ফিফটি নাই। আবার এই যে একশো চুরাশি রানের কথা বললাম চোদ্দ ইনিংসে, সেখানেও আপনি যদি আয়ারল্যান্ডের সঙ্গে তিন ম্যাচ, জিম্বাবুয়ের সঙ্গে দুই ম্যাচ এবং নেদারল্যান্ডসের সঙ্গে বিশ্বকাপের এক ম্যাচ উঠিয়ে নেন, তাহলে বড় দলগুলোর এগেইনস্টে ইংল্যান্ডের সঙ্গে ম্যাচ খেলেছেন তিনি তিনটা, ভারতের সঙ্গে, পাকিস্তানের সঙ্গে, আফগানিস্তানের সঙ্গেও তিনি ম্যাচ খেলেছেন। ওই ম্যাচগুলো হিসেব করলে আট ম্যাচে সাকিবের রান উননব্বই। এই তথ্যগুলো কিন্তু ব্যাটসম্যান সাকিবের সঙ্গে মোটেও যায় না, মোটেও জাস্টিফাইড হচ্ছে না। সো ওই যে ব্যাটসম্যান সাকিবের মিসিংয়ের কথা বলছি, সেগুলো এই তথ্য পরিসংখ্যান দিয়েই পরিষ্কার। সাকিব চ্যাম্পিয়ন ক্রিকেটার কিভাবে ফিরে আসতে হবে তিনি খুব ভালো জানেন, সময় মতো হয়তো পারফর্ম করে দেবেন, কিন্তু তার যে ব্যাটিংয়ের সমস্যাটা হচ্ছে, সাকিব যে বাংলাদেশকে টি টোয়েন্টিতে ডিজায়ার্ড রানটা দিতে পারছেন না, সেটা কিন্তু অনেক বড় শঙ্কা তৈরি করছে। আমি যে চোদ্দোটা ইনিংসের কথা বললাম গত টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে, এই চোদ্দোটা ইনিংসের মধ্যে সবচেয়ে বেশি সাতবার সাকিব ব্যাট করেছেন তিন নম্বরে, অর্থাৎ যে পজিশনটাতে তিনি দু হাজার উনিশ, যদিও সেটা পঞ্চাশ ওভারের বিশ্বকাপ ছিল, তার ক্যারিয়ারের বেস্ট এভার পারফরমেন্স করেছেন, সেই জায়গাটাতে তিনি খেলেছেন। সাকিব কিন্তু পারফর্ম করতে পারেননি নিজের একদম চুজেন জায়গাটাতেও। তিন নাম্বার পজিশন, চোদ্দ ম্যাচের অর্ধেক ম্যাচে তিনি সেই নাম্বারে খেলেছেন। তিনি পাঁচে খেলেছেন তিন ম্যাচ, ছয় নাম্বারে খেলেছেন দুই ম্যাচ, চার নাম্বারে খেলেছেন দুই ম্যাচ। সো সব মিলে সাকিবের গত চোদ্দ ম্যাচে ব্যাটিং অর্ডার যদি আমরা দেখি, তিনি চারটা ভিন্ন জায়গায় ব্যাট করেছেন। টিম স্ট্র্যাটেজির কারণে হোক, নিজের কমফোর্ট জোনের কারণে হোক, ম্যাচ সিনারিওর কারণে হোক, কিংবা মানে ম্যাচ অনুযায়ী টিম প্ল্যানের কারণে হোক, যে কোনো কারণেই হোক, তিনি চারটা ভিন্ন জায়গায় ব্যাট করেছেন, কিন্তু কোথাও সাকিব বলার মতো একটা ইনিংস খেলতে পারেননি। দেড় বছরের হিসাব, কেননা অস্ট্রেলিয়াতে যে বিশ্বকাপ হয়েছিল সেটা হয়েছিল অক্টোবর নভেম্বরের দিকে, এখন চলছে দু হাজার চব্বিশের এপ্রিল। সময়ের হিসেবে পাক্কা দেড় বছর। দেড় বছরে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে সাকিবের কোনো ফিফটি নাই। এটা খুবই আনলাইক সাকিব, এই কারণেই শঙ্কাটা তৈরি হচ্ছে। এখন এই সাকিবই যদি আবার বিশ্বকাপে বাংলাদেশের টপ পারফর্মার হয়ে যান ব্যাট হাতে, তাতেও অবাক হওয়ার কিছু থাকবে না। কিন্তু এখনকার যে অবস্থাটা, সেটা আমার মনে হয় যে দর্শক ভক্ত কিংবা সাকিবের কাছে আমাদের এক্সপেকটেশনস তো এমনিতেই বেশি, দর্শক ভক্ত সবার মধ্যেই একটা শঙ্কার জায়গা তৈরি করা মোটেও অমূলক কিছু না। বোলার সাকিবের কথা যদি বলি, he is absolutely fine, fantastic. তিনি এই চোদ্দ ম্যাচে দু হাজার বাইশের অক্টোবর থেকে বা দু হাজার বাইশ যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হলো, যেটা যে টাইম ফ্রেমের কথাটা আমি বলছি, এই দেড় বছরে তিনি চোদ্দটা ম্যাচ খেলেছেন, যেটা আগে আমি বলছিলাম, চোদ্দ ম্যাচে তিনি বাইশটা উইকেট পেয়েছেন। তার economy seven point four four, which is very good. সবকিছু মিলে, দেশ বিদেশ মিলে সাড়ে সাতের কম ইকোনমি। এবং আরও চমৎকার ব্যাপার হচ্ছে তিনি গড়ে প্রতি তেরো বলে একটা করে উইকেট নিয়েছেন এই দেড় বছর ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে। অর্থাৎ প্রতি দুই ওভারে, তেরো বল মানে কি দুই ওভার এক বল, গড়ে প্রায় প্রতি দুই ওভারে সাকিব উইকেট তুলেছেন। He is real wicket taker. তিনি তিন নম্বরে এসে বল করছেন, পাঁচ নম্বরে বল করছেন, ছয় নম্বরে বল করছেন, চতুর্থ বলার হিসেবে বল করছেন। অর্থাৎ টিমের প্ল্যান অনুযায়ী, ম্যাচের পরিস্থিতি অনুযায়ী সাকিবকে যখন ক্যাপ্টেন যেভাবে ব্যবহার করতে চাচ্ছেন, বা তিনি নিজেও যখন ক্যাপ্টেন ছিলেন, যখন নিজেকে মনে করছেন এই মুহূর্তে বোলিং আনা উচিত, তিনি ওই বেশিরভাগ ক্ষেত্রে ওই সময় বোলিং এসে সাফল্যই পেয়েছেন বেশিরভাগ সময়। তার যদি আমরা গড় হিসাব করি, উইকেট প্রতি এই দেড় বছরে রান দিয়েছেন মোটে ষোলো। বোলিংয়ের দিক থেকে সাকিব দুর্দান্ত করছেন এবং সেই দুর্দান্ত বোলিংয়ের প্রমাণ আমরা আমরা জিম্বাবুয়ের এগেনস্টে শেষ টি টোয়েন্টিতে লাস্ট ওভারেও দেখেছি, ম্যাচ জেতানো ওভার করেছেন, এক ওভারে দুই উইকেট তুলেছেন, পরপর দুই উইকেট তুলে ম্যাচ জিতিয়ে দিয়েছেন বাংলাদেশকে। সো ওই জায়গাটাতে ঠিক আছে। কিন্তু ব্যাটসম্যান সাকিবের কথা যদি বলি, এর মাঝখানে আমরা বিভিন্ন সময় দেখলাম গণমাধ্যমে খবর হচ্ছে যে তিনি ফাহিম স্যারের সঙ্গে কথা বলছেন বা ব্যাটিং নিয়ে কাজ করছেন, সালাউদ্দিন স্যারের সঙ্গে কাজ করছেন। অর্থাৎ সাকিবের নিজের মধ্যেও ওই চিন্তাটা আছে, কিংবা আরেকটু বাড়িয়েই যদি বলি, সাকিবের নিজের মধ্যে কনসার্নটা আছে যে ব্যাটিংটা ভালো হচ্ছে না এবং ব্যাটিং ঠিক করার জন্য বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে এসে একটা রিদম পাওয়ার জন্য, যে কারণে তিনি পঞ্চাশ ওভারের ম্যাচ খেলেছেন, প্রচণ্ড গরমের মধ্যে খেলেছেন। আমার অনুমান ব্যাটিংটা যেন তিনি একটু ঝালিয়ে নিতে পারেন, আইসাইট, ফুটওয়ার্ক, শট সিলেকশন কিংবা শট খেলা সব কিছু যেন সুন্দর হতে পারে বা একটা প্রস্তুতি হতে পারে, সেটার জন্য হয়তো তিনি প্রিমিয়ার লিগ খেলছেন, which is understandable. কেননা সাকিব খুব ভালো জানেন তার নিজের ফেরার জন্য কি কি করতে হবে, কিন্তু যা যা করতে হবে সে সব কিছু চেষ্টা করেও আমি বিশ্বাস করি সাকিব সেই চেষ্টা মনে প্রাণে করছেন। চেষ্টার পরেও ইন্টারন্যাশনাল ক্রিকেটে দৃশ্যমান টি টোয়েন্টিতে সাকিবের ব্যাটিংটা আমরা সেভাবে পাচ্ছি না, বা বাংলাদেশ টিম ব্যাটসম্যান সাকিবের সার্ভিস থেকে বঞ্চিত হচ্ছে। বিশ্বকাপে যদি এই ধারা চলতে থাকে তাহলে কিন্তু সমূহ বিপদ। সমূহ বিপদ কেন? বাংলাদেশের টপ অর্ডার কেমন এটা আমরা সবাই জানি, বাংলাদেশের টপ অর্ডার কেমন পারফর্ম করছে রিসেন্ট পাস্টে এটা আমরা সবাই দেখছি। মূল ব্যাটিংয়ের চাপটা গিয়ে পরেই আপনার মিডল অর্ডারের উপরে, সেখানে সাকিব মিডল অর্ডারে ব্যাট করছেন, তিনি নর্মালি পাঁচ নম্বরে ব্যাট করছেন। এখন সাকিবের উপরে বেশিরভাগ সময় হয়তো দায়িত্ব পড়বে যে একটা ভালো ইনিংস খেলে ইনিংসটা শেষ করে আসার, এটা রান চেস করার সময় হোক কিংবা আগে ব্যাট করে হোক। সাকিবের ব্যাটে যদি রান না থাকে, ওই পার্টিকুলার প্রত্যেকটা পজিশনে তো ইম্পর্টেন্ট, ওই পার্টিকুলার ইম্পর্টেন্ট পজিশনটাতে সাকিব যদি ডেলিভার না করতে পারেন তাহলে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ হিসেবে স্ট্রাগল করবে, এটা মোটামুটি নিশ্চিত। সো সাকিব আল হাসান, আপনি ব্যাটসম্যান সাকিব আল হাসান হিসেবে যে হারিয়ে গেছেন সেটা আমরা মোটেও দেখতে চাই না। আমরা চাই ব্যাটসম্যান সাকিব আল হাসান আবার ফিরে আসুক আমাদের কাছে বাংলাদেশ টিমের হয়ে, এবং এই বিশ্বকাপে যদি হারিয়ে যাওয়া ব্যাটসম্যান সাকিবকে আমরা খুঁজে পাই সেটাই তো সবচেয়ে ভালো হওয়ার কথা।